Hello everyone, welcome back to our channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো সেটা আগে সবাই জানাও, কারণ এই সিজনে সবারই জ্বর ঠান্ডা লেগেই আছে, তার মধ্যে আমিও বাদ যাইনি। আজকে আমার প্রায় গত তিন দিন ধরে খুব জ্বর। আর এই ভিডিওটা কয়েকদিন আগে, মানে আমার শরীর খারাপ হওয়ার কয়েকদিন আগেকার ভিডিও, এখন মোটামুটি ঠিক আছে, সেই জন্য কিন্তু ভাবলাম যে লং ব্লগটা ছাড়ি। আর এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা করেছিলাম আমি কিন্তু শর্টের জন্য, কিন্তু শর্টের জন্য এতটাই বড় হয়ে গেছে যে ভিডিওটা ভাবলাম আমি শর্টে না শেয়ার করে লংয়ে শেয়ার করি। আর যদি লংয়ে করতাম তাহলে তো তোমরা দেখতেই পারতে যে লংয়ের যে সাইজটা, কিন্তু আমার একটু গোলমাল হয়ে গেছে। গোলমালটা কেন বলছি বলো তো, মোটামুটি এটা চার মিনিটের ওপর ভিডিও, চার মিনিটের ওপর যদি ভিডিওটা হয় আমি কি করে তোমাদেরকে আমি শর্টে শেয়ার করব। তো যাই হোক বাদ দাও, আমার এইটা ভুল হয়ে গেছে যে এটা তোমাদের লংয়ে শেয়ার করা উচিত ছিল, কিন্তু বুঝতে পারিনি। প্রথমে আজকে আমি একটা রেসিপি করব, সেটা তোমরা সচরাচর বিয়ে বাড়িতে খেয়ে থাকো, আর এটা কিন্তু আমি প্রথমবার খেয়েছিলাম বিয়ে বাড়িতেই। হ্যাঁ, এটা কিন্তু আমি কোথাও দোকানেও খাইনি আর কোথাও বাড়িতেও খাইনি বানিয়ে আগে, এটা খেয়েছিলাম আমি কিন্তু বিয়ে বাড়িতে। সেই জন্যই ভাবলাম যে আজকে একবার বানিয়ে ফেলি, কারণ এই বছরে তো এখানে আমার মাত্র দুটো নেমন্তন্ন পেয়েছি বিয়ে বাড়িতে। তো ভাবলাম যে বাড়িতে বসে লাভ নেই, বাড়িতে ভাবলাম যে এটা বানিয়ে ফেলি। কীভাবে বানাবো, বাড়িতে দেখলাম যে ফ্রিজে একটু ছিল পনির, তো পনিরগুলোকে ভালো মতো কিউব কিউব আকারে কেটে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম যে তোমার সবজি দিয়েছি, যেটা তোমাদের মাস্ট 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 লাগবেই, সেটার মধ্যে হচ্ছে বলছি তোমাদের ক্যাপসিকাম তো লাগবেই, ক্যাপসিকাম, তারপরে তোমার পেঁয়াজ, আর এইখানে দিয়েছি আমি টমেটো। ব্যাস, এই তিনটে সবজি তোমরা নিলেই হয়ে যাবে। তারপরে তোমাদের কিছু গুঁড়ো মশলাগুলো বলে দিচ্ছি। এখানে নিয়েছি আমি একটুখানি আদা রসুনের পেস্ট, একটু টক দই, আর এইখানে তোমার তিন রকমের সস দেবে, সয়া সস, চিলি সস, আর তোমরা দেবে হচ্ছে টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা একটু বেশি দেবে, এক চামচের মতন দেবে, আর বাদবাকিগুলো তোমরা একটু কম দিলে অসুবিধা নেই। তারপরে কিন্তু তোমরা এখানে এই যে সবজিগুলোকে কেটেছি, এইগুলোকে কিন্তু তোমরা কিউব কিউব আকারে কেটে নেবে, মানে তোমাদের ঠিকঠাক করে কাটতে হবে। একটা টমেটোকে কিন্তু তোমরা চার ভাগ করলেই মাঝখান থেকে বীজটা ফেলে দেবে, বেশিরভাগ মানে কাটার নিয়মটা তোমাদের বলে দিচ্ছি, আমিও জানতাম না, আন্দাজ অনুযায়ী আমি করেছিলাম। তারপরে এখানে গুঁড়ো মশলাও কিছু দিয়েছি, সেটার মধ্যে বলে দিচ্ছি নুন, আর এখানে গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু দিইনি, আর তিন রকমের সস। ব্যাস, তারপরে কিন্তু এখানে সবজিগুলোকেও দিয়ে দিয়েছি, আর সবজিগুলোকে দিয়ে ভালো মতন আমি কিন্তু ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি। আর তারপরে ওপর থেকে হালকা হালকাভাবে কিন্তু পনিরটার সঙ্গে ম্যারিনেট করেছি, কারণ পনিরটা যেহেতু নরম তাই কিন্তু প্রেশার দিয়ে মাখলে কিন্তু তোমার এটা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তারপরে চলো এটা মোটামুটি রেস্ট দিয়েছি আমি দু ঘন্টা মতন, তোমরা কিন্তু এক ঘন্টাও রাখতে পারো বা চার পাঁচ ঘন্টাও রাখতে পারো, কিন্তু ওভারনাইট রেখো না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। তারপরে কিন্তু এখানে আমি এই যে কাটিগুলো হয় তোমার, যেটা আমি এটা পনির সাটে যেহেতু করবো, শার্টের কাটিগুলো কিন্তু আমি নিয়েছি। এখানে শার্টের কাটিগুলো তোমরা কিন্তু যে কোনো দোকানে পেয়ে যাবে। আর এইখানে কীভাবে সাজাচ্ছি তোমরা একবার দেখে নাও। প্রথমে কিন্তু একটুখানি দু মাথায় ক্যাপসিকামটা দিলাম, কারণ ক্যাপসিকামটা দেখবে সহজে কিন্তু দিলে ভেঙে পড়ে যায় না, কিন্তু টমেটোটা তা খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য কিন্তু টমেটোটাকে মাঝখানে দিলাম। আর যেহেতু এটাকে আমি ভাজবো, ভাজার সঙ্গে কিন্তু এটা যদি টমেটোটা গলে পড়ে যায় তাহলে কিন্তু আমার পনির সাটেটা একদমই দেখতে ভালো লাগবে না আর আসল টেস্টটাই আসবে না। সমস্ত এরকমভাবে একটার পর একটা লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিয়েছি। তো তারপরে চলে এলাম এটা যেটা ব্যাটারটা বানাবো, ব্যাটারটাই সবথেকে বড় কথা। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার, মানে মোটামুটি বড় চামচে আড়াই চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, যেহেতু তোমাদের পরিমাণটা আমি দেখাতে পারলাম না। তারপরে কিছুটা পরিমাণ তোমরা নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, তারপরে ঠান্ডা জল। তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার যখন দেবে যে কোনো রান্নাতে ঠান্ডা জলই ইউজ করবে। আমি জানো তো প্রথমে যখন যখন জানতাম না যে কর্নফ্লাওয়ারের ব্যবহারটা, তখন কিন্তু গরম জলে আমি দিয়েছিলাম, কিছুতেই গুলতে চাইছিল না। তারপরে কিন্তু এইখানে আমি ঠান্ডা জলটাকে দিয়ে ভালো মতন কিন্তু আমি এখানে মিক্সড করে নিয়েছি। যে কর্নফ্লাওয়ার ব্যাটারটা আমি বানালাম গোলমরিচ আর কর্নফ্লাওয়ার দিয়ে, সেই ব্যাটারটা কিন্তু আমি এই যে পনির সাটেগুলো ছিল এই সাটেগুলোর সঙ্গে কিন্তু ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। তারপরে চলে এলাম একটা ডিম নিয়ে। ডিমটা দিলে কিন্তু তোমাদের সবথেকে টেস্টটা ভালো আসবে। তোমরা কিন্তু ডিমের মধ্যেও দিতে পারো, কিন্তু আমি ডিমটাকে আলাদা করে আরও একটা থালার মধ্যে কিন্তু একটু নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এরকমভাবে আবারও ম্যারিনেট করে নিয়েছি, মোট দুটো কোটিং দিয়েছি। তারপরে ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছি এটা কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে, নাহলে কিন্তু তোমার কাঁচা কাঁচা থেকে যাবে। আর এই পনির সাটেটা না একটু ধৈর্য ধরে তোমরা ভাজবে, কারণ হচ্ছে পনির সাটেটা যদি না ধৈর্য ধরে ভাজো তাহলে কিন্তু কাঁচা কাঁচা সবজিগুলো থেকে যাবে। তারপরে দেখো আমার কিন্তু এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এখানে যখন আমি খেলাম এতটা সুন্দর লাগছে কি আর বলবো, মনে হচ্ছে যে আমি আর এই দোকানে কিনে খাবো না। আমি কিন্তু প্রায় সময় দোকানে কিনে খাই, কারণ পনির সাটে আমার দারুণ লাগে। তো ভাবলাম যে আজ থেকে বাড়িতেই বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ কতটা ইজি তোমাদের এটা বানানোর প্রসেসটা তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের মতন কেমন লাগলো ভিডিওটা তো জানো, আজকের মতন টাটা।